আমরা আবারও শুভকামনা জানাই।
ভেতরে ঢুকে গেলে অনেক জায়গা। গেটটা বন্ধ করো।
আমি কিন্তু না জিজ্ঞেস করে ঢুকলাম।
হ্যাঁ, ঠিক আছে, নো প্রবলেম।
জানাই আমাদের।
এই ধরনের গাড়ির রেসে আপনার অংশগ্রহণ করার একটা টেন্ডেন্সি আছে?
এসে খুবই ভালো লাগছে। এখানে এর আগের বারও আমি এসেছিলাম। আর এই ধরনের প্রোগ্রামসে আমি বরাবরই পার্টিসিপেট করি, আজ বলে না। সিন্স 1993 আমি রেগুলারলি ক্লাসিক কার র্যালিজে পার্টিসিপেট করি।
এরকম গাড়ি দেখার শখ আপনার হলো কেন?
শখ বলতে শখটা একটু মানে ফ্যামিলি থেকেই ডেভেলপ করা, because বহু বছর আগে এই গাড়িগুলোই আমাদের ফ্যামিলিতে as new cars we were using them. আমি আজকে যে গাড়িটা নিয়ে এসেছি, এটা 52 years old car which has been in the family since new. আর তাছাড়া মানে অতীতে আমাদের বাড়িতে চিরকালই পুরনো অ্যান্টিক গাড়ি থাকতো, সেই মর্মে এই হবিটা ডেভেলপ।
এরকম ভিন্টেজ কার আপনার
এগিয়ে নেবে।
এই নিয়ে মনে হয় 3 নম্বর ইয়ার আমি আসছি। 3 নম্বর ইয়ার, ভালোই লাগছে। এখানে অর্গানাইজেশন খুব ভালো। আবার বরুণ আছে, বরুণ খুব ভালো এটা অর্গানাইজ করে। আর আমি হাওড়াতেই থাকি, আর ইচ্ছে ডানার জন্য আজকে হাওড়া একটা শো হচ্ছে, এতে আমি করে দিলাম।
আচ্ছা, আপনার এই যে গাড়ি আছে মডেলের একটু স্পেসিফিকেশন, ইয়ার যদি বলেন।
হ্যাঁ, আমার গাড়িটা এটা হচ্ছে 1951-এর মরিস মাইনার।
পোস্ট ইন্ডিপেন্ডেন্স, মানে সদ্য সদ্য তখন ভারত স্বাধীন হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা।
তো এটা আপনার 918 সিসি 60 ভালভ ইঞ্জিন।
আচ্ছা।
এইটা যখন নতুন মানে গাড়িটা বেরিয়েছিল তখন না দাম ছিল 3025 টাকা।
তখনকার দিনে। এটা কি মেড ইন ইন্ডিয়া না made in UK?
England.
Made in England.
এটা ইংল্যান্ড।
এক চিলতে আনন্দ, একটুখানি সুখ, একটু ভালো অনুভূতি। TALASH BARTA নিবেদন আজকে রবিবারে ডুমুরজলা স্টেডিয়ামের নিকটবর্তী ভিন্টেজ কার র‍্যালি। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু ঝামেলা, ঝক্কি, অসুস্থতা, চিন্তা সারাদিন নিয়ে থাকি। এর মধ্যেখানে যদি আমরা সামান্য একটু পুরোনো দিনের কিছু স্মৃতিকে খুঁজে পাই তো মন্দ হয় না, তাই না? আজকে আমরা এই র্যালিতে উপস্থিত হয়েছি এবং দেখতে পাচ্ছি অনেক সকল সেকেলে বা মান্ধাতার আমলের গাড়ি, তারা তাদের নিজস্ব যে দাপট, নিজস্ব যে যাকে আমরা বলা হয় রেগুলার হ্যাবিট, সেভাবে চলতে থাকছে। কতটা যেন পুরোনো দিনকে ফিরে পাওয়া। তো এই আনন্দ উপভোগ করতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ক্যামেরায় অনির্বাণ ঘোষের সঙ্গে প্রমিত ব্যানার্জি, TALASH BARTA, হাওড়া।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। 15 বছরে প্রতি মাসে 5,000 টাকা, 25 বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন 50 লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number 7980720430। ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে Sunshine restaurant and cafe, Indian, Chinese ও তন্দুর। এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ, ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।